হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ আমি বানাবো এচোরের
পনির কারি, যেটা খেতে অসম্ভব টেস্টি হয়। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সেই জন্য আমাদের বাড়ির গাছের এই যে দেখো ছোট্ট একটা এঁচোড়, এই ছোট্ট এঁচোড়টা পেরে নিয়েছি।
হাতে একটুখানি সর্ষের তেল লাগিয়ে নিয়ে আর বটিতেও একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে এঁচোড়টা ভালো করে ছুলে সামনের দিকের শক্ত অংশটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে আন্দাজ মতো জল দিয়ে ছয় থেকে সাতটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কড়াইয়ে দিয়েও কিন্তু সেদ্ধ করে নিতে পারো। মোট কথা ভালোভাবে সেদ্ধ হলেই হবে।
এঁচোড়গুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন শিলপাটায় এঁচোড়গুলো বেটে নেব। তোমরা চাইলে অবশ্যই মিক্সচারে মিহি পেস্ট করে নিতে পারো।
সেদ্ধ এঁচোড়টা বাটা আমার হয়ে গেল। আর এঁচোড়টা সেদ্ধ হতে হতে বাকি সব মশলাগুলোও শিলপাটায় বেটে নিয়েছি।
তোমরা চাইলে এঁচোড় আর মশলা কিন্তু মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। তো দিচ্ছি লবণ, এক চা চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, সামান্য জিরা বাটা,
আন্দাজ মতো হলুদ গুঁড়ো,
এক চা চামচ দিচ্ছি কাসুরি মেথি, এক চা চামচ দিচ্ছি তরকা মশলা, একটু লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
তিন টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মাখিয়ে এরকম মিডিয়ামে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। একটা থালায় অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইবার বেটারটা দিয়ে দিচ্ছি। বেটারটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে একটু সমান করে নিচ্ছি। এই যে কড়াইয়ে যে জলটা আছে, জলের উপরেই থালাটা বসিয়ে দেব।
ঢাকনা ছাড়াই পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে হাই আঁচে ভাপিয়ে নেব।
একটা ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি, দেখো একদম লেগে যায়নি, তার মানে কিন্তু পনিরটা তৈরি করার জন্য একদম রেডি। এখন এই থালাটা নামিয়ে যতক্ষণ না ঠান্ডা হয় ঠিক ততক্ষণ এইভাবে রেখে দেব। পনিরটা ঠান্ডা হতে হতে আমি এদিকে আলুটা ভেজে নেব। সেই জন্য কড়াইটা ধুয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নিচ্ছি। তেলে কেটে ধুয়ে নেওয়া ছোট ছোট করে একটা আলু দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে ওগুলো নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো হালকা লালচে কালার করে হলুদ ছাড়াই ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার শেপ দিয়ে কেটে নিচ্ছি।
কড়াইয়ে যে তেল ছিল সেই তেলেই একটা একটা করে পনির দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টা পনির কিন্তু দিয়ে দিয়েছি। দুই মিনিটের মতো ভেজে উল্টে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে আরও দুই মিনিটের মতন ভেজে নেব।
দুই মিনিট পরে পরে উল্টে পাল্টে
সাত থেকে আট মিনিট সময় নিয়ে পনিরগুলোকে ভেজে নেব। টোটাল আট মিনিটের মতন সময় নিয়ে পনিরগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি।
সেকেন্ড ব্যাচের পনিরগুলো একইভাবে দিয়ে দুই মিনিট পর প্রথমবার উল্টে আবারও দুই মিনিট পরে পরে টোটাল তিন চারবার উল্টে টোটাল আট মিনিটের মতন সময় নিয়ে লালচে কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি।
কড়াইয়ে যে তেলটা আছে সেই তেলেই অল্প একটু গোটা সাদা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা চিরবিড়িয়ে ফুটে উঠলে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো দিচ্ছি। নেড়ে চেড়ে একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। লবণ তো আগেই দিয়ে নিয়েছি। এইবার নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দেব। টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি তরকা মশলা, হাফ কাপ দিচ্ছি জল। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তিন মিনিটের মতন সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখো চিপচিপ করে তেল বেরোচ্ছে। এইবার আন্দাজ মতো জল দিয়ে দেবো। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, মিডিয়াম গ্রেভিতে হবে। সেই আন্দাজেই হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর ওভেনের আঁচ হাইতে রেখে খুব ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও দুই থেকে তিন মিনিটের মতন ওভেনের আঁচ হাইতে রেখেই কুক করে নেব। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
হালকাভাবে নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু এচোরের পনির কারি একদম কমপ্লিট। একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আরও দুই মিনিটের মতন নেড়ে চেড়ে হালকাভাবে নেড়ে আরও দুই মিনিটের মতন কুক করে নিয়েছি। এর পনির কারি রান্না আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশনের পালা। নামিয়ে নিচ্ছি। এচোরের পনির কারি রান্না আমার একদম কমপ্লিট। এখন গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশনের পালা। রেসিপিটি অসম্ভব টেস্টি হয়। আমি নিজে রান্না করেছি তো আমি তো বলবোই টেস্ট হয়। তোমরা অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে রিয়েল টেস্টটা জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে
পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।